বাড়িতে থাকা পুরাতন মোবাইল পাল্টিয়ে পেয়ে যাবেন একেবারে ব্র্যান্ড নিউ নতুন মোবাইল ফুল বাগানের মোবাইল ওয়ার্ল্ডে। এছাড়াও আপনার বাড়িতে রয়েছে 1 টাকা, সেই 1 টাকাতেও পেয়ে যাবেন মোবাইল। এছাড়াও আপনার কাছে পয়সা নেই, নো কস্ট ইএমআইতেও পাবেন মোবাইল। আর এখানে মোবাইল কিনলেই দেখো এরকম কিন্তু নতুন সাইকেল পেয়ে যাবেন পুজোর আগে। চলে আসো তো দেখি কি হচ্ছে এসব। দাদা, মোবাইল ওয়ার্ল্ডে পুরাতন মোবাইল দিলেই নতুন মোবাইল, আবার 1 টাকাতেও মোবাইল, আবার এরকম পুজোর আগে নতুন সাইকেল।
একদম ঠিক শুনেছেন, একদম ঠিক শুনেছেন। ভাঙা চোরা মোবাইল বাড়িতে থাকলে নিয়ে চলে আসুন ফুলবাগান মোবাইল হলে, আমি দেবো আপনাকে নতুন ফোন।
দাদা পয়সা করে কিন্তু কিছু নেই, বাড়িতে এই 1 টাকা রয়েছে, মোবাইল কিনতে চলে এসেছি।
এই তো 1 টাকা আছে, এই 1 টাকাতে, এই 1 টাকা ডাউন পেমেন্টেই দেবো আপনি মোবাইল।
1 টাকা ডাউন পেমেন্টে মোবাইল।
একদম একদম ঠিক শুনেছেন।
আচ্ছা, সবাই আসলে পাবে তো এরকম অফার?
সবাই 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 যদি 1 টাকা থাকে, এই 1 টাকা ডাউন পেমেন্টে আমি দেবো।
আচ্ছা, সাইকেল তো দেখতে পাচ্ছি, আবার পাশে এখানে ট্রলি, এখানে মিক্সি মেশিন, এখানে আবার হোম থিয়েটার দেখতে পাচ্ছি, মাইক্রোওভেন।
আমরা এবার পুজোয় দিচ্ছি পাগল।